যাবো আমরা?
যান ভাই যান। হ্যাঁ।
ওকে ফাইন। ইমরান ভাই কোশ্চেন করেন।
আপু, অনেকদিন পরে দেখা, কেমন ছিল এই কয়েকদিন, এই সময়টা যদি বলতেন, মানে একদম সাধারণ কথা দিয়ে যদি শুরু করেন।
এই কয়দিন এই কয়দিন ওই যে বইমেলা নিয়ে প্রতিদিনই ব্যস্ত ছিলাম, এরপর তো নতুন বই লিখছি এই,
একটু লাউডলি বললে ভালো হয়।
আর সেই সাথে বন্দিনীর কাজ করছি। আমি হচ্ছে যে যারা কারাগারে ছিলেন এবং সংশোধিত হয়ে নতুনভাবে জীবন শুরু করতে চান তাদেরকে নিয়ে কাজ করছি, যাতে তাদের রিহ্যাবিলিটেশন হয়। শুধু ফিনান্সিয়াল রিহ্যাবিলিটেশন না, তাদের যাতে সোশ্যাল একটা রিহ্যাবিলিটেশন হয়, সমাজ যাতে তাদেরকে গ্রহণ করতে পারে, সেটার জন্য কাজ করছি।
আপু, সম্প্রতি হচ্ছে একটি মেয়ে ভাইরাল হয়েছে ডক্টর মুনিয়া, মানে সে নিজেকে ডক্টর দাবি করছে, বাট আদৌ সে ডক্টর কিনা I don't know. So সে বলছিল যে যখন কারাগারে আপনারা ছিলেন তখন নাকি আপনার সাথে সে ছিল, আপনার কাছে সে ডক্টরি অনেক ট্রেনিং নিয়েছে, একসাথে হচ্ছে আপনারা নাকি মানে কারাগারের যারা বন্দী ছিল বা কয়েদি ছিল তাদেরকে ট্রিটমেন্ট করেছে, অনেক চুলকানির ওষুধও দিয়েছে, এরকম কিছু বলছিল যেটা আপনার কাছ থেকে নাকি শিখেছে। সো মানে আপনি কি তাকে চিনেন বা আপনার সাথে তার কোনো পরিচয় আছে বা কোনো কানেকশন আছে?
আসলে উনি কেন এমন বলছেন আমি জানি না, কারণ ওনাকে আমি কখনো দেখিনি। হতেই পারে, কারণ অ্যারাউন্ড 1000 বন্দিনী নারী কারাগারে থাকেন, তো সেজন্য হয়তো দেখা নাও হতে পারে, কিন্তু আমি কখনো ওনাকে দেখিনি। আর আরেকটা ব্যাপার হচ্ছে কে কোথায় কাজ করবেন এটা সম্পূর্ণভাবে কারা কর্তৃপক্ষ নির্ধারণ করেন। যেমন আমি মানে কার্ডিয়াক সার্জন হওয়া সত্ত্বেও এবং কারাগারের মেডিকেল সেন্টারে আমি ট্রিটমেন্ট দিয়েছি, তারপরেও কিন্তু আমাকে মানে ফর্মালি অ্যাসাইন করা হয়েছে কারা ফুলবাগানের ইনচার্জ হিসাবে। আমাকে কিন্তু মেডিকেলে অ্যাসাইন করা হয়নি, যদিও বিভিন্ন ওপিনিয়ন দেওয়ার জন্য, এক্সপার্ট ওপিনিয়ন দেওয়ার জন্য, বিভিন্ন ইন্টারপ্রিটেশনের জন্য আমাকে ডাকা হতো। তো যেখানে আমি নিজেই মেডিকেলে না, সেখানে আমি কাউকে মেডিকেলে ঢুকিয়ে দেবো, এটা কি সম্ভব? আরেকটা ব্যাপার হচ্ছে প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন ব্যাপারটা হচ্ছে যে এটা শুধুমাত্র ওখানে কারা মানে মেডিকেল সেন্টারে যিনি ডক্টর আছেন উনি শুধু প্রেসক্রিপশন করতে পারেন। যেমন আমাকে অনেক সময় আমি বলেছি যে এক্সপার্ট ওপিনিয়ন দিতে ডাকা হতো, কিন্তু আমি বলে আসতাম যে এটা এটা দিবেন, এই ট্রিটমেন্টটা ওনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, ওনারা ওটা লিখতেন। আমার কিন্তু প্রেসক্রিপশন দেওয়ার এখতিয়ার নেই, তো সুতরাং আমি কিছু লিখবো বা এগুলো তো সম্ভবই না। তো পুরো ব্যাপারটি বুঝতেই পারছেন যে একটা অ্যাবসার্ড বিষয়।
তাহলে এই যে এই মেয়েটা আপনার নাম কেন নিল আসলে, বা এই ব্যাপারটা আপনার ভাষ্য কি আসলে, কি বলবেন? মেয়েটার নামটা যদি বলতেন যে মানে মুনিয়া।
আসলে উনি কেন আমার নাম নিয়েছে এটা আমি বলতে পারছি না, এটা একমাত্র উনিই বলতে পারবেন। হ্যাঁ, এটা ওনার ব্যাপার। তবে আমি যতটুকু দেখেছি ওনার কথাবার্তা আমার কাছে কিছুটা অসংলগ্ন মনে হয়েছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে it should be ascertained whether she is suffering from any sort of mental disorder or not. অনেক সময় there are some sort of mental disorders যে মানুষের মনে হয় যে আমি যেটা দেখছি সেটাই সত্য, সেটাই ঘটেছে, আসলে কিন্তু সেটা ঘটেনি, অথবা আমরা শুনছি কিন্তু আমার এটা অডিটরি হ্যালুসিনেশন, কিন্তু এটা কিন্তু আসলে হচ্ছে না।
মানে নিজের মধ্যে কিছু একটা অ্যাডপ্ট করার একটা।
হ্যাঁ, তো এটা হচ্ছে কিনা এটা আমার মনে হয় যে এটা একটা ইভ্যালুয়েশনের প্রয়োজন রয়েছে।
আপু, মুনিয়ার বিষয়ে ঘটার পর অনেকে বলছে সে মানসিক পেশেন্ট। আপনি একজন ডাক্তার হিসেবে কি মনে হয় যে সে আসলে মানসিক পেশেন্ট কিনা? মানে তার কথাবার্তা আপনি শুনেছেন?
আমি তো বললামই যে আমার কথাবার্তা কিছুটা অসংলগ্ন মনে হয়েছে, এবং আমি কিন্তু কার্ডিয়াক সার্জন, আমি কিন্তু মানসিক রোগ বিশেষজ্ঞ নই। এটা সবচেয়ে ভালো বলতে পারবেন মানসিক রোগ বিশেষজ্ঞরাই। তো আমার মনে হয় যে এটা একটা ইভ্যালুয়েশনের প্রয়োজন, মানে either she is the patient or not.
তারপর আপনি একজন যেহেতু ডাক্তার, সেক্ষেত্রে আপনার একটা আইডিয়া থাকা তো দরকার। যেহেতু আপনি যেই লেভেলেরই হন না কেন, আপনার কাছে একজন গেলে আপনি কিন্তু ফার্স্টেই দেখে তাকে কিছু একটা বলবেন। তো সেক্ষেত্রে প্রথম দর্শনে আপনার কি মনে হয়েছে তাকে দেখে?
আসলে ওনার সাথে আমার পেশেন্টকে কিন্তু ওভার, মানে একটা আমি মিডিয়াতে একজন পেশেন্টকে দেখলাম আর আমি ট্রিটমেন্ট বলে ফেলতে পারবো, অতটা এক্সপার্ট ডাক্তার আমি এখনো হয়ে যাইনি। হ্যাঁ, আর আমি মানসিক বিশেষজ্ঞ না। তবে উনি যদি আমার চেম্বারে আসতেন, ওনার সাথে আমি স্পেসিফিক কিছু কোয়েশ্চেন্স করতাম, তখন আমি বুঝতে পারতাম যে তার মেন্টাল লেভেলটা কি আছে। কিন্তু শুধুমাত্র একটা ভিডিও ফুটেজ দেখেই তো আমি একটা ডিসিশন দেওয়ার মতো বড় বিশেষজ্ঞ হয়ে যাইনি।
আচ্ছা, আপনি কি এখন চেম্বার করছেন কোথাও?
জি, এটা Humayun Road Life Care Hospital.
কোথায় করছেন?
আপু, কালকে ওই ডাক্তার মেয়ে, মানে ওই ভুয়া ডাক্তার যাকে আমি বলি, ওই মেয়ে বারবার বলতেছিল আপনার সাথে একসাথে ভিতরে ছিল, আপনি ভিতরে কিছুই করেননি, আপনি বাইরে এসে অনেক কথা বলছেন, এইগুলি কেন সে রটাচ্ছে?
প্রথম কথা হচ্ছে, এক নম্বর হচ্ছে ভুয়া ডাক্তার, এই শব্দটা আমার কাছে ভালো লাগে না। Whether she is a doctor or not, এবং এটা অ্যাসেস করা হবে তার মেডিকেল ইনস্টিটিউশনের সার্টিফিকেটের মাধ্যমে, এমবিবিএস এর সার্টিফিকেটের মাধ্যমে, হ্যাঁ, ইন্টার্নশিপের সার্টিফিকেটের মাধ্যমে এবং বিএমডিসি রেজিস্ট্রেশনের মাধ্যমে। সে ডক্টর অথবা ডক্টর না, মাঝখান থেকে ভুয়া ডাক্তার এটা কি জিনিস? হ্যাঁ, এটা তো কোনো জিনিস হতে পারে না। সে ডক্টর অথবা ডক্টর না, সেটা একদম প্রপারলি আমার মনে হয় যে কর্তৃপক্ষ, মানে যারা এটার দায়িত্বে আছেন তারা এটা নির্ধারণ করবেন। আর আমি কিছু করিনি, আমি ঠিক বুঝতে পারলাম না, আমি তো কিছু করিনি। আমি ওখানে একজন বন্দি, আমি ওখানে মাটি কোপাতাম, ফুল গাছ লাগাতাম, আবর্জনা কুড়িয়ে ছাই তৈরি করতাম, এগুলো করতাম। এগুলো তো আর করা বলার মতো কিছু না।
না, এটাও কিন্তু সে বলছে তার ফুল গাছ লাগাইতেন, মাটি কাটতেন এবং তাকে সাথে নিয়ে।
আসলে আমি মানে এত বের হয়ে আসার পর থেকে গণমাধ্যমের কাছে এত কিছু বলছি, প্রতিটা কথা আমি সত্য বলছি এজন্যই, কারণ ওখানে একটা 3 বছর এটা প্রলংড পিরিয়ড। এই পিরিয়ডে কিন্তু বিভিন্ন মতাদর্শের বিভিন্ন মানে মানুষই ওখানে বন্দিনী হয়ে গিয়েছেন, সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের লোকই ওখানে গিয়েছেন। আমি একটা কথা বানিয়ে বলে দেব, তার তো একটা প্রতিবাদ আসবে এবং কর্তৃপক্ষ আছেন। সুতরাং আমার প্রতিটা কথাই আমি মনে করি অথেন্টিক।
এবং সে ওখানে এ কথা কিন্তু বলছে যে হাসপাতালে যারা থাকে, ভর্তি থাকে, কয়দিন থাকে, তাদের শরীরে চুলকানি হয়, এই রোগটা বেশি হয়, আর ট্রিটমেন্ট আপনি করতেন, সে ওষুধ দিত, এটা উদ্দেশ্যে বলছে।
আমি তো প্রথমে বলতে মানে আমি তো মেডিসিন বিশেষজ্ঞ নই, হ্যাঁ, আমি শুধু কার্ডিয়াক বিশেষজ্ঞ, সে বিষয়ে আমি ট্রিটমেন্ট দিতে পারি বা সার্জারি বিশেষজ্ঞ। এখন চুলকানির বিষয়ে উনি কি বলেছেন এটা আমি বলতে পারবো না, কারণ আমি এই ধরনের কোনো পেশেন্ট নিয়ে কেউ আমাকে মেডিকেল সেন্টার থেকে কল দেয়নি।
আচ্ছা, এই স্পেসিফিক আপনাকেই কেন এটা মানে সামলাতে হলো? মানে আপনার নামটাই কেন আসলো? আপনি কি মনে করেন এটা?
আমি মনে করি এটা আমার দুর্ভাগ্য।
ভালো answer.
Very nice.
এটা নিয়ে আর প্রশ্ন কেন? আমি বারবার বলছি, আর কি প্রশ্ন বলতেইছে তো,
আচ্ছা, যেটা বলছিলেন আপনি কিছুক্ষণ আগে যে আপনি এখন চেম্বারে বসছেন, তো আগের এবং এখনকার দুইটার ভিতরে কি পার্থক্য দেখতে পাচ্ছেন?
যখন 4 বছর আগে যখন আমি একটা বিশেষ মামলায় সম্পৃক্ততার কারণে ভাইরাল হয়েছিলাম, তখনও কিন্তু কোনো পেশেন্ট এসে কখনো বলেনি যে আমি সাবরিনার কাছে কোনো ভালো চিকিৎসা পাইনি অথবা সাবরিনা এই অপারেশনটা ভালো করতে পারেনি। এত নেতিবাচক প্রচারণার মধ্যেও একটা সিঙ্গেল পেশেন্ট এসেও এই অভিযোগটা তুলতে পারেনি, কারণ আমি 12 বছর ধরে এই দুই হাতে শুধু অপারেশনই করে গেলাম। তো বুঝতেই পারছেন যে পেশেন্টের আস্থা আমার উপর তখনও ছিল। হ্যাঁ, আমার পেশেন্টরা হয়তো অত বেশি স্মার্ট না যে গণমাধ্যমের সামনে এসে কিছু বলতে পারে। সাধারণ, যেহেতু আমি সরকারি হাসপাতালের ডাক্তার, সাধারণ মানুষ, যাই হোক তাদের রাস্তাটা তখনও যেমন ছিল, তাদের রাস্তাটা এখনও তেমনই অটুট আছে এবং ওনারাই আমাকে খুঁজে বার করে, ওনারাই আমার কাছে আসেন। তো এই জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং আমি কৃতজ্ঞ আমার রোগীদের কাছেও।
আপু, কোন ধরনের পেশেন্ট আপনার কাছে বেশি যাচ্ছে? মানে 4 বছর আগের রোগীরা কি রিপিট করছে নাকি এখন নতুন করে যাচ্ছে?
কার্ডিওলজির পেশেন্ট হার্টের পেশেন্ট।
ইউজুয়ালি রিপিটই করে, কারণ ওনাদের আত্মীয় স্বজন, তাদের একটা আস্থার জায়গা যেহেতু তৈরি হয়েছিল, তারাই আসেন। অনেকেই নতুন পেশেন্টরা আসে যেহেতু হার্টের সমস্যা নিয়ে আসেন।
আপু, রিসেন্টলি আপনার একটি ভিডিও দেখলাম যেখানে আপনি দান করছেন, যেটা দেখা যাচ্ছিল যে 500 টাকা আপনি দান করছেন।
আচ্ছা, আমি জাস্ট
তো এই যে এটা কি আসলে রমজান উপলক্ষে করছেন কিনা, বা অনেকে নিচে দেখলাম কমেন্ট করছে যে লোক দেখানো, বা এই জিনিসগুলো আপনি কি করে নিচ্ছেন?
একদম প্রথম কথা হচ্ছে এটা মোটেও দান না, কারণ দান করার মতো ক্যাপাবিলিটি আমার নাই, এটা প্রতিদান। কারণ আমি যখন কারাগারে ছিলাম, আমি অনেক কষ্টের মধ্যে ছিলাম, অনেক কষ্টের মুহূর্তে অনেক হাজতি এবং কয়েদি আমার পাশে ছিল। একটা ঠান্ডা পানি, এখন একটা ঠান্ডা পানির বোতল পাওয়া খুবই কঠিন ছিল। এক ফোঁটা ঠান্ডা পানির জন্য রোজা রেখে বাগানের কাজ করে আমি কষ্ট করেছি। তখন একজন হয়তো এতটুক ঠান্ডা পানি দিয়েছে, এতটুক, সেটার প্রতিদান হচ্ছে এটা। ওদের মধ্যেই কেউ না কেউ, স্পেসিফিক উনি না হলেও কেউ না কেউ, অথবা আমাদের ওখানে কারা কর্তৃপক্ষ তো অবশ্যই ইফতারের ব্যবস্থা করতেন, কিন্তু কিছু স্পেশাল ইফতারি ওখানকার দোকানের মাধ্যমে বিক্রি করা হতো। সেখানে লম্বা লাইন, 1000 জন বন্দি, হয়তো মাত্র 300 জনের ইফতার বিক্রি করা হচ্ছে। তো কেউ একজন মারামারি করে একটা পেঁয়াজু জোগাড় করে এনে আমার মুখে দিয়েছে, এবং আপনারা ভাববেন পেঁয়াজু এ আর এমন কি, কিন্তু তখন যে মানুষটা 3টা বছর সে জিনিস খেতে পারে না, তার জন্য এটা অনেক কিছু। তো ওইটার জন্যই এটা প্রতিদান, এটা দান না, দান করার ক্যাপাবিলিটি আমার নাই। আমি যদি তাদের জন্য একটু কিছু করতে পারি, এটা প্রতিদান। আর লোক আমি কাকে দেখাবো, কাকে দেখানোর আছে? আমি একজন নিজে একটা, আমার এখন একটা পরিচয়ে সবচেয়ে বেশি আমাকে হন্ট করে, সবচেয়ে বেশি না আমি এখন নিজেকে আমার মানে চিকিৎসক আমার সবচেয়ে বড় পরিচয়, না আমি LLB পড়ছি সেটা, না আমি বই লিখেছি সেটা সবচেয়ে বড় পরিচয়। এখন আমার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমি একজন বন্দিনী, এবং তাদের পাশে যদি আমি না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে?
আপু, যেহেতু বারবার আপনি বলছেন যে আপনি বন্দীদের পাশে দাঁড়াবেন, তো আপনার কি এরকমের কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস শুরু হয়েছে কিনা যে এটার মাধ্যমে আপনি যারা ওখান থেকে যারা মানে রিয়াল লাইফে যারা ফিরে আসবে, ওটাকে ধরেন আপনি কাল্পনিকই মনে করেন, হ্যাঁ?
জি
তো রিয়াল লাইফে যারা ফিরে আসবে তাদেরকে আপনি এই আপনার এই সংগঠনের আয়ত্তে নিয়ে আসবেন কিনা বা এরকম কোনো কিছু শুরু করেছেন কিনা?
জি জি। এখন হচ্ছে যে আমি এটা শুরু করেছি কাজ, এবং আমার কাজ দেখে অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন থেকে আমার সাথে যোগাযোগ করা হচ্ছে। কারণ হচ্ছে এই পর্যন্ত আমার জানা মতে বাংলাদেশে বন্দিনীদেরকে নিয়ে তাদের সোশ্যাল অ্যান্ড ফিনান্সিয়াল রিহ্যাবিলিটেশন নিয়ে এখন পর্যন্ত এরকম কোনো কাজ করা হয়নি। তো ওনারা আমার সাথে যোগাযোগ করেছে, তো আমি তো একার উদ্যোগে এটা পারবো না, তো এটার জন্য আমার অবশ্যই ওনাদের হেল্প দরকার। তো সেভাবে আমি এখন এগুলা গঠনতন্ত্র, এগুলোর কাজ চলছে।
আপু, আপনার বন্দি জীবন সম্পর্কে আমাদেরকে অনেকবার বলেছেন, আরেকবার জানতে চাচ্ছি যেটা রমজান এবং বিভিন্ন ফেস্টিভ্যালটা আসলে ওখানে আপনি কি করে কাটাতেন বা ওখানে যারা বন্দিনী আছে তারা কি করে কাটায়? এখানে রোজা রাখারও একটা ফ্যাক্ট আছে, ইফতারি করার একটা ফ্যাক্ট আছে, সেহরির একটা ফ্যাক্ট আছে।
ওখানে কারা কর্তৃপক্ষ ইফতার বিতরণ করতেন, সেহেরিও বিতরণ করতেন, এবং সেহেরি খাবারটা কিন্তু বাসি খাবার ছিল না, সেহেরি খাবারটা সেই রাতের বেলায় কিন্তু রান্না করা হতো। যদিও কয়েদিরাই রান্না করতেন, কিন্তু একদম আমি দেখতাম যে জেলার আপা ওই রাতের বেলা এসে দাঁড়িয়ে আছেন, তদারকি করছেন যে রান্নাটা ঠিকমতো হয়েছে কিনা, এবং বন্দীদের রুমে রুমে আবার তালা খুলে, কারণ তখন কিন্তু লক আপ হয়ে যায়, সেহরির সময় খাবারটা বিতরণ করা হয়। কিন্তু সবচেয়ে কষ্ট মানে আমরা তো সবসময় নিজের পরিবারের সাথে, প্রিয়জনের সাথে, পরিজনের সাথে ইফতার এবং সেহরি করে অভ্যস্ত, সেই জিনিসটা মানে কত যে কষ্ট লাগে যে সেটা আমরা করতে পারছি না। আর মানে ঈদের দিন আমার মনে হয় যে সবার জন্য একটা ভয়ঙ্কর মানে অনেক প্যাথেটিক একটা ব্যাপার। আমি তো ভাবতাম যে আমার বাবা নামাজ পড়ে আসছে, তার গায়ে আতরের গন্ধ, আমি সালাম করবো, সে সালামি দিবে, এই জিনিসটা আমি প্রচন্ড মিস করতাম। এবং সবাই আর আরেকটা ব্যাপার হচ্ছে, কারাগারের ঈদের একটা ভালো দিক ছিল, সেটা হচ্ছে সেদিন সবাই ভাবতো যে আজকে ভালো কিছু খেতে পাবো। যে এমন অনেক বন্দি আছে 16 বছর, 15 বছর, 9 বছর ধরে একটা ডিম কখনো খেতে পায় না, শুধু ঈদ ছাড়া। সে একটা ঈদ যখন হয় তখন সে একটু একটু চিকন চালের, হয়তো ঘিয়ের পোলাও না হলো কিন্তু একটু চিকন চালের ভাত তো পোলাও তো খেতে পারে, একটা ডিম হাতে নিয়ে স্পর্শ করে দেখে সেটা খেতে তো পারে। তো ঈদের ব্যাপারটা হচ্ছে এই একটা ফিলিংস যে আজকে ভালো কিছু খেতে পাবো।
আচ্ছা, আপা, আপনাকে একটি প্রশ্ন করা হয়েছিল যে আপনার হাজবেন্ডের বিষয়ে। আপনি বলেছিলেন আপনার হাজবেন্ড আপনার জীবনে নেই, তিনি মৃত। আচ্ছা, আপনাদের তো ডিভোর্স হয়েছে, তো একজন ডিভোর্স হলে তাহলে তো এটা বলতে হয় যে আমার সাথে তার ডিভোর্স হয়েছে, তো মৃত কেন বললেন আপনি?
আমি যাকে ভালোবাসতাম, যাকে বিয়ে করেছিলাম, উনি ওই 2020 সালে আমার জন্য মারা গেছেন। এখন যিনি আছেন তাকে আমি চিনি না, সে মানে উনি মারা গেছেন আমার কাছে 4 বছর আগেই।
4 বছর আগে মারা যাওয়াটা বিষয়টা হচ্ছে একরকম, আর আপনার জীবন থেকে হারিয়ে গেছে সেটা হচ্ছে আরেক রকম। আপনি একজন জলজ্যান্ত মানুষকে মেরে ফেললেন কিভাবে?
মারা যাওয়া হচ্ছে উনি আমার জন্য মরে গেছে, উনি আমার জন্য একটুও জ্যান্ত না। উনি আমার জন্য এতটুকুও জ্যান্ত না। ওই 20 বছর আগেই আমি তাকে কবর দিয়েছি, সেই সাথে সম্পর্কটাকেও।
তো সেই আবেগটা আমরা একটু জানতে চাই, কেন আপনি আপনার একটা লুকানো একটি কষ্ট আছে যার কারণে আপনি কথাটা বলছেন, সেই কষ্টের কথাটা একটু বলবেন, মানে কেন এই কথাটা বলছেন?
আমি একজন কার্ডিয়াক সার্জন। আমি হচ্ছে যে এমন একটা অবস্থানে ছিলাম, আমার সব ছিল, মান সম্মান ছিল, সব কিছু ছিল। আজকে আমি এমন একটা অবস্থানে দাঁড়িয়েছি যে মানুষ আমাকে নিয়ে একটা নেতিবাচক মন্তব্য করার সুযোগ পায়, আমাকে নিয়ে একটা কিছু ট্রল করার সুযোগ পায়। কেন, কি কারণে? আমার শিক্ষাগত যোগ্যতা, আমার হচ্ছে যে সব কিছু, আমার যতটুকু একাডেমিক, আমার যা আমি অ্যাচিভ করেছি, ইনস্পাইট অফ that তার আমাকে নিয়ে মানে এই ধরনের কথা কেন বলার সুযোগ পায়? ঠিক ওই মামলার সম্পৃক্ততার কারণে। ওই সম্পৃক্ততার কারণটাই তো ঘটেছে ওনার কারণে। আমি সব হারিয়েছি, শুধু আমি না, আমার বাবা মাও। আমার পরহেজগার বাবা মাথা নিচু করে মসজিদে যায় কেন? সে কি কোনো অপরাধ করেছিল? আমার মা অসুস্থ হয়ে আইসিইউতে ভর্তি, তাকে কেউ তাকে দেখতে যায় না কেন? আমার কলিগস এবং আমার ফ্রেন্ডসরা আমাকে চিনতে অস্বীকার কেন করে? কেন? এই সম্পৃক্ততার জন্যই তো। না হলে আমার যে উজ্জ্বল ক্যারিয়ার ছিল, আমি যেরকম স্টুডেন্ট ছিলাম, কয়জন আছে বাংলাদেশে? আমি যেভাবে মানুষের সেবা করেছি, যেভাবে রোগীরা আমার কাছে সেবা পেয়েছে, এই দুই হাতে শুধু অপারেশন করেছি, সেই হাতে হাত করা কার জন্য? তাহলে কি আপনি বলবেন সে আমার জন্য বেঁচে আছে?
বলেন, আপনি বলেন, সে কি আমার জন্য বেঁচে আছে?
মানুষের ভিতরে একটি কষ্ট থাকে, সেই কষ্টটা যদি কারোর সঙ্গে শেয়ার না করতে পারে, আসলে তার কষ্ট তাকে কুরে কুরে মারে। তো আপনি তো কারোর সঙ্গে এই জিনিসগুলো কখনো শেয়ার করেননি বা বলেননি, বলতে চাননি আপনি কখনো কখনো বলতে চেয়েছেন বা বলেছেন?
এই যে চেয়েছি, আজকে বলছি গণমাধ্যম কর্মীদের কাছে, এই যে শেয়ার করছি, আপনারা তো আছেন।
আচ্ছা, আপনি কি মনে করছেন এককভাবে এই তাকে আপনি দায় দিচ্ছেন বা দোষারোপ করছেন? মানে আপনার কি কোনো ভুল ছিল কিনা?
আমি এই পুরো ব্যাপারটার মধ্যে আমার কোনোই ভুল ছিল না, আমি অন্তত এটা জানি, আমি নির্দোষ এবং আমার কোনো ভুল ছিল না। আমি শুধু তার স্ত্রী ছিলাম, স্ত্রী ছিলাম, স্ত্রী ছিলাম।
আচ্ছা, আরেকটি বিষয়, আপনার ছেলে সন্তানের কথা জিজ্ঞাসা করাতে আপনি এড়িয়ে গিয়েছেন, মানে আপনার সন্তানদেরকে কখনো আপনি সামনে আনতে চাননি, সেটা হাইড করার কারণ কি ছিল?
নিশ্চয়ই কোনো কারণ আছে। সব কারণ আপনি যেমন সব কারণ সবার সামনে ডিসক্লোজ করবেন না, আমারও কিছু কারণ আছে, তাই না?
আচ্ছা, মানে আপনি কি চাচ্ছেন যে ওই ঘটনার কারণে আপনি হাইড করতে চাচ্ছেন?
সময় মতো সবই প্রকাশিত হবে। সবসময় মানুষ সবকিছু প্রকাশ করে না এবং তার পিছনে অবশ্যই একটা বলিষ্ঠ কারণ থাকে।
আপনি বলেছেন আপনি না খেয়ে থাকলে আপনার মাও না খেয়ে থাকতো, আপনি মাটিতে ঘুমাতেন, আপনার মাও মাটিতে ঘুমাতো, সে কথাগুলো মনে পড়ে এখন?
হ্যাঁ, প্রতি মুহূর্তে মনে পড়ে, প্রতি এক মুহূর্তের জন্য আমি ভুলি না, এবং এখনো আমি এই কথা ভুলি না।
আপু, কিছুদিন আগে আপনি বলেছিলেন যে যদি মনের মতো কাউকে পান তাহলে অবশ্যই বিয়ে করবেন। তো তারপরে আমরা দেখলাম বইমেলাতে আপনার অনেক ভক্ত, এবং অনেকেই আপনাকে পছন্দ করে। আবার দেখা যায় আপনার ছবি বা ভিডিও আপলোড করলে সেখানেও অনেক কমেন্ট আসে যারা আপনাকে পছন্দ করে। তো প্রতিনিয়ত এভাবে প্রপোজ কিরকম পাচ্ছেন?
হ্যাঁ, পাচ্ছি তো।
মানে কেমন, এমনটা কেমন?
মানে এখন থেকে, আজকের পর থেকে আমি লিখে রাখবো, কারণ এখন পর্যন্ত আমি লিখে রাখিনি।
আচ্ছা, আপনি কেমন ছেলে পছন্দ করবেন বিয়ের জন্য বা বিয়ের জন্য ভাবছেন কিনা আদৌ?
আসলে বিয়ের জন্য ভাবছি না, আসলেই বিয়ের জন্য ভাবছি না, কারণ এত কষ্ট পেয়েছি, এত কষ্ট যে আমি এ জাতীয় চিন্তা ভাবনা আমার দুঃস্বপ্নেও আনি না।
তবুও তো একটা সময় মানুষের জীবন সঙ্গিনী লাগে বা মানুষ ভাবে কাউকে বা কাউকে বিয়ে করতে চায়।
আছে তোমার সঙ্গিনী বন্দিনীরা, কারণ এটা একটা এত বড় সাবজেক্ট, এটা নিয়ে কাজ করতে গিয়ে তো আমার অনেক বেশি আমাকে শ্রম দিতে হবে।
আর তারপর প্রতিটা মানুষের তার একজন সঙ্গী দরকার হয়।
শেষ বয়স
তো সেক্ষেত্রে আপনি এখন না হয় তাদেরকে নিয়ে কাজ করছেন, তো সেক্ষেত্রে ভবিষ্যতে কি কাউকে আপনার সঙ্গী করবেন না?
এটা ভাবিনি, আমি জানি না আল্লাহ কি ঠিক করে রেখেছেন আমার জন্য।
শেষ বয়সের জন্য হলো কাউকে প্রয়োজন, মানে একজনের কথা আরেকজনকে শেয়ার করার জন্য।
আমার মনে হয় যে শেষ বয়স বলে কিছু নেই, কারণ হচ্ছে আমি জানি না যে আজকেই আমার শেষ বয়স কিনা। কারণ আমি সবচেয়ে বড় ভুক্তভোগী যে আমি দেখেছি নিজের চোখে, আমি অ্যাপ্রন করে রুগী দেখছি সকালবেলা, বিকেলবেলা আমি হাজতে চলে গেছি। তো মানুষ জানে না যে তার শেষ বয়স কোনটা, শেষ বয়স আজকেই হতে পারে।
আপু, আপনার একটা বিষয় নিয়ে অনেক ট্রোল হয়েছিল, সেটা হচ্ছে আপনি মেহেদি দিয়ে হাতে বন্দিনী লিখেছিলেন। এটা নিয়ে অনেক অনেক কথা বলেছিল যে বইয়ের নামটা কেন লিখলো সে? এটা আপনি কি আপনার চোখে পড়েছিল কিনা?
না, এটা চোখে পড়েনি, আর মেহেদি দিয়ে না, এটা রং দিয়ে লেখা হয়েছিল বন্দিনী। আমি তো বন্দিনী, এবং আমি সহ সকল নারীরাই বন্দিনী। প্রতি মুহূর্তে মুহূর্তে নারীদের যেভাবে মানে বিভিন্ন প্রতিবন্ধকতা, যেভাবে সামাজিক অর্গল তাকে পায়ের মধ্যে জড়ায়, এটা একটা নারী বন্দিনী তো থাকে দোলনা থেকে কবর পর্যন্ত।
ওকে।
আচ্ছা আচ্ছা আপু, Last question, Eid কোথায় কাটাচ্ছেন?
Thank you. আল্লাহ পাকের অসীম রহমতে আমি আমার বাবার বাসায় ঈদ কাটাচ্ছি 4 বছর পর।
আচ্ছা, সর্বশেষ কোশ্চেন, ঈদে তো সবাই সালামি চায়, সেক্ষেত্রে আপনার ছোটবেলায় যদি আমি একটু ফিরে যাই, কার কাছ থেকে সর্বপ্রথম সালামিটা নিতেন?
সালামি সবসময় আব্বার কাছ থেকে পেতাম। আব্বা যখন নামাজ পড়ে আসতেন আব্বাই সালামি দিতেন, কিন্তু কোনো সময় 100 টাকা বেশি দিতেন না, বড় হওয়ার পরেও তাই
আচ্ছা, এখন কার কাছ থেকে আশা করেন?
আব্বার কাছ থেকে।
Thank you.